চুমুক দিয়ে খাইয়া লাই। মানিক মিয়া দেখছি ঘরের সালের মধ্যে বাজে, ওই ঘরের সালের মধ্যে ওটা কি ডিম ভাজা হয় না, ওইটা সিস্টেম করছে কি সালের নিচ দিয়ে কুপির বাতি ধইরা উপরে উঠে এটা ডিম বাজিয়ে দিছে। এটা যদি সরকার, এটা যদি এটা অফসর কি দুনিয়ার ব্যাক সেলিব্রিটি আন্ডা বাজিয়া ভাইরাল হয়ে যেতেছে।
আবার ক্যামেরা ধরে মিয়া, ওই রুমে ক্যামেরা ম্যান। ওটা তো সুর মিয়া, ওটা তো সুর মিয়া।
গাইস আজকে এই প্রচন্ড গরমের ভিতরে যে উত্তাপ পড়ছে, আইসি একটা বাজার খাটিয়ে আন্ডা লইয়া, আর 1 ঘন্টা আগে রাখি গেছিলাম এই সাইল, কি কই সাইল না তো তেল, দেখুন কি পরিমাণ হট। আহ বাবা রে বাবা, দরুন জানা, এটা আজকে প্রমাণ করবাম। আল্লাহ এত গরম কে, আর তো দরুনও জানা। দেখি ডিমটা বাজিয়া এটা অন্তত 1 ঘন্টার উপরে এনে আর কি রোদের মধ্যে রাখছি, দেখি এটা কত্তানি গরম হয়েছে, তাহলে এটা বোঝা যাইব। তার মধ্যে এটার মধ্যে রুটি বানায় মূলত, কিন্তু এটার মধ্যে রাখছিলাম হলো তেল, আর 1 ঘন্টার উপরে রাখছি এই রাস্তার মধ্যে, খোলা রাস্তার মধ্যে তেল দিয়ে রাখছি, এরকম গরম হয়েছে আর দিয়ে ধরুন যাইতেছে না। এখন এটা বাজ্যা হারবাম। মানিক মিয়া দেখছি ঘরের সালের মধ্যে বাজে, ওই ঘরের সালের মধ্যে ওটা কি ডিম ভাজা হয় না, ওইটা সিস্টেম করছে কি সালের নিচ দিয়ে কুপির বাতি ধইরা উপরে উঠে এটা ডিম বাজিয়ে দিছে। এই নো ধর বেটা, কই ধর। এখন আঙ্গুর আন্ডা ভাজা শুরু করে দিই। আন্ডা কেমন জানি ভাঙ্গে দিতে হয় না। আল্লাহ আল্লাহ, ডিমের কুসুমি তো আইলে গেছে গরমে।
বিসমিল্লাহ কই বাড়ি দে।
ওরে বাবা, ডিম দেখা যা বাজিয়া মামলেট অলরেডি হয়ে গেছে গা। দেখছে কিরম বাজা হয়। প্রায় 2 ঘন্টা হয়েছে রেখে দিছি, দেখুন ডিম এটা বাজা হইতেছে। এটা তো সারাদিন রাখলে ওই ডিম আর বাজা হইতো না। আর বিভিন্ন সেলিব্রিটিরা মনে করেন যে ডিম ফালাই একেবারে বাইজা মামলেট করে খাই আলতাছে, দেখাইতেছে। আর দেখুন ডিমের অবস্থা, ডিম এই যে চেষ্টা করছে ডিম আর বাজা হয় না, একটু একটু সাদা হইতেছে মনে হয়। ডিম ভাজা হইব, ডিম অবশ্য লাগিয়া লাগেও তো না। কি ব্যাপার গাইস, ডিম তো ভাজা হয় না। সেলিব্রিটিরা দেখি যে ডিম বাজিয়া পার্টি করিয়া লায়। আসলে এটা একদম হলো একটা ভুয়া কথা। ডিম আসলে রোদের মধ্যে 50 ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা থাকে, এরকম রোদের মধ্যে হুদা আন্ডা ভাজা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এটা আসলে মিছা কথা, আর কিছুই না। এই যে আমি এত চেষ্টা করতেছি কো ডিমের মধ্যে একটু সাদা হয় না। হাই হাই
হ্যাঁ, ধরে দেন, ধরে দেন।
হ্যাঁ, এটা সারাদিন থইলেও এটা ডিম ভাজা হইতো না। এই যে কতক্ষণ রাখি হাইরা দেবেন খালি ডিম হাইরা সাদা হইতাছে। এটা জুস হিসাবে খাওয়ান যাবো, আর কিছু না, এটা জুস হিসাবে খাওয়ার লাগবো। চুমুক দিয়ে খাইয়া লাই।
যাই করতেছেন কে?
ভিডিও করতেছে।
অফসর কি দুনিয়ার ব্যাক সেলিব্রিটি আন্ডা ভাইজা ভাইরাল হয়ে যেতেছে।
ওটা তো সুর মিয়া, ওটা তো সুর মিয়া,
হাবিবি আইছে।
গাইস কি কয়, এটা বলে চুর বলে, সমস্ত সেলিব্রিটি যে ডিম বাজতাছে হেরা বলে চুর।
ওটা তো মিয়া চুরি করে মিয়া। আইনে তো মিয়া, আইনে মেয়েটার চাপ দিয়ে লইতাই, রাইন অর্ধেক লই আবার ছাড়তাই।
সে তো আমিও চুর হয়ে গেলাম
আর তাহলে তো হ্যাঁ চুরি করতে চাই না গরু।
না, এটা তো হইলো না। এই যে আইসে এক দুর্নীতিবাজ লোক, হ্যাঁ, আমার দুর্নীতি শিয়াইতেছে, চুরি করা শিয়াই দেখছো।
দুবাই যাইছে দুর্নীতি লোক।
না, আয় ক্যামেরা অফ করে আইনারা আবার ক্যামেরা ধরে মিয়া, ওই রুমে ক্যামেরা মাইন।
এই যে নাম করা চোর, এরা যদি সরকারি কোনো প্রতিষ্ঠানে যায় তে চুরি করে খায় শেষ।
না না না, ক্যামেরা দেবো, ক্যামেরা ক্যামেরা।
এই যে হ্যাঁ, মুখটা ভালো করে চিন্তা রাখুন সবাই।
আরে আরে ক্যামেরা মাইন, ক্যামেরা মাইন, ক্যামেরা মাইন।
এই ভাই আটশোরা মুখটা একটু ভালো করে দেখা দেখা দেখ। এই বেটা ভাই ফোন নিয়ে দিকে আইছে, আমার চুরি আই বলে গিয়া। ভাই কোনো লাভ নাই।
নিউজ বানায় দেখতেছি ভাই।
এই যদি সারাদিনও যদি এই যে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে যদি রাখা দেই, এই আন্ডার বাজা হইতো না। ওই যে গত যে আছে, এই যে মানিক মিয়া টানিক মিয়া যতই আছে, এটা যে বাজে এটা হুদাই আসলে, ওইটা হলো চুরি করে বাজে। উপরে দা ঘরে চালে বাজলেও নিজে কুপির বাতি রেখে দেয়, লেগে একটু একটু বাজা হয়, আর কিছু না। যাই হোক বাজা আপনি করে দেখাবে লেগে আসলাম যে এটা সত্যি বাজা হয় কিনা, কিন্তু আসলে এটা সব ভুয়া কথা, এইভাবে আন্ডা কোনোদিন বাজা হয় না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই গরম মোবারক।